তোমরা সবাই এভাবে দৌড়াচ্ছ কে? কি হয়েছে তোমাদের? আহ, এই ভয়ঙ্কর শব্দটা কোথা থেকে আসছে?
আমি এসেছি তোমাদের পৃথিবী ধ্বংস করতে। তোমরা কেউ বাঁচবে না। কেউ লুকিয়ে থেকো না, সামনে এসো।
তুমি তো নিজেই লাড্ডু, তোমাকে লাড্ডু খাইয়ে মারবো। এই নাও আগুনের লাড্ডু, তুমি এখন শেষ হয়ে যাবে।
আমার দোকানের সব লাড্ডু খেয়ে ফেলেছে গোল মনস্টার।
বুঝছি আঙ্কেল, এটাকে এখন শেষ করার পালা। এই জাল দিয়ে চেষ্টা করব লাড্ডুকে ধরা যায় কিনা।
এটাকে আমি গ্রামের বাহিরে নিয়ে যাচ্ছি, যেন কোনো দোকান নষ্ট করতে না পারে।
আমি চাই না সবাই আমায় ভয় পাক। আমি ভালো হতে চাই, আমি কোনো ক্ষতি করব না। ঠিক আছে, তোমার শক্তি এখন থামাও, না হলে সব ভেঙে যাবে। এই ড্রামের ভিতর ঢুকো, এখানে তোমার থাকতে হবে, এটা তোমার নতুন বাড়ি।
ও, এটা তো দারুণ লাগছে, থাকতে বেশ আরাম লাগতেছে।
বাঁচালে তুমি আমাদের এর হাত থেকে।
এটা তো আমার কর্তব্য।
সাধারণ কাজ। আরে তুমি আবার লাফাচ্ছ কেন? তুমি ওইখানে থাকো, বের হয় না। এই ছেলে, তোমার সাথে কথা আছে। তুমি আর ভয় পেও না। লাড্ডু খাবা? এই নাও।
না।
তুমি লাড্ডু খাইয়ে আমায় লাড্ডু বানিয়ে দিবে? আমি তোমার পাল্লায় পড়ব না, আমি ভাগি।
<laughs> ছেলেটা অনেক মজার, অনেক হাসি পাচ্ছে আমার।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব না করলে লাড্ডু বানিয়ে দিব তোমাদের।